Hello everyone, আসসালামু আলাইকুম। YASIN Tec YouTube channel থেকে আমি ইয়াসিন আছি আপনাদের সাথে। আজকের ভিডিওতে আমরা জানবো মোবাইল কেন হ্যাং করে এবং মোবাইলকে কিভাবে রকেটের মতন স্পিড করা যায়। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং নতুন কিছু শিখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। তো চলুন শুরু করা যাক। আগে জানি মোবাইল কেন হ্যাং করে। আপনার ফোন মেমোরি যেটা আছে সেটা ফুল হয়ে গেলে আপনার মোবাইলটি হ্যাং করবে, সেজন্য সেটিকে আগে ডিলিট করব। তার আগে আগে একটা জিনিস বন্ধ করি, কেন ফুল হয়। কেন ফুল হয় দেখেন, গুগল প্লে স্টোরে অনেক সফটওয়্যার, বড় বড় সফটওয়্যার অটোমেটিক আপডেট নেই, অটোমেটিক আপডেট নিয়ে আপনার ফোনটি স্লো হয়ে যায়। সেই জন্য আপনার প্রোফাইলে ক্লিক করে সেটিংসে চলে যাবেন, সেটিংসে চলে যেয়ে নেটওয়ার্ক পারফরমেন্সে চলে যাবেন, তারপর অটো আপডেট অ্যাপসে চলে যাবেন। অটো অ্যাপ আপডেটে চলে গিয়ে do not update অ্যাপে ক্লিক করে এটা আপডেটটা অফ করে দেবেন। তাহলে ওয়াইফাই দিয়ে বা মোবাইলটা দিয়ে আপনার অ্যাপটি আপডেট হবে না এবং আপনার ফোন মেমোরি ফুল হবে না। আপনি ইউজ করেন না সেই অ্যাপসগুলো এখানে ক্লিক করে ধরে রেখে আনইনস্টল আপডেটে ক্লিক করে দিবেন। সবগুলা গুগলটাও আনইনস্টল আপডেট, মানে যত অ্যাপস আছে আপনি ইউজ করেন না আনইনস্টল আপডেট করে দিবেন। আর যেগুলো বেশি ডাটা খাইছে সেগুলো ডাটাটা ক্লিয়ার করে দিবেন। আপনার ফোনে থাকা গ্যালারিতে চলে যাবেন। আমি আমার ফোনে থাকা গ্যালারিতে চলে গেলাম। গ্যালারিতে যাওয়ার পর দেখেন এখানে থ্রি ডট আইকন আছে, থ্রি ডটে ক্লিক করে ট্রাশ ফাইলে ক্লিক করে, ট্রাশ ফাইলে ক্লিক করে যেগুলো আপনি ডিলিট করে রেখেছেন রিসাইকেল বিন আছে সেগুলা ডিলিট করে দিবেন। সেগুলো এক এক করে সবগুলা ডিলিট করে দিবেন। ডিলিট করার পর আপনার ফোনটা অনেকটাই ফাস্ট হয়ে যাবে। ফোনে থাকা মানে যেগুলো ইউজ হয় না গ্যালারিতে গান বা যা আছে সব কিছু ডিলিট করে দিবেন, যেগুলো ইউজ হয় না প্রতিনিয়ত। দেখেন আমার এই ভিপিএনটাও লাগে না, ভিপিএনটা ডিলিট করে দিলাম, এটাও লাগবে না। মানে যেগুলো লাগবে না টোটালি সবগুলো ডিলিট করে দিবেন। ডিলিট করার পর আপনার ফোনটা অনেকটাই স্পিড হয়ে যাবে আগের তুলনায়। তো এভাবে সবগুলা অ্যাপস কেটে দিবেন এবং যেগুলো আপনার প্রয়োজন নেই সেগুলো অবশ্যই আনইনস্টল করে দিবেন। আপনার দরকার নেই, যখন আপনার দরকার হবে তখন আবার ডাউনলোড দিয়ে নেবেন। এভাবে সবগুলো অ্যাপস আনইনস্টল করে নেবেন এবং সবগুলো অ্যাপ ডিলিট করে দিবেন। আপনার ফোনে থাকা পাওয়ার বাটনে ক্লিক করে ধরে রাখবেন, ধরে রাখার পর মোবাইলটা রিবুট করবেন, বন্ধ করে চালু করবেন, সব কিছু আগের মতন হয়ে যাবে এবং সুপার স্পিড হয়ে যাবে। ভিডিওটা যদি কার্যকারী হয় অবশ্যই আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা যারা এই পর্যন্ত দেখেছেন তাদেরকে ধন্যবাদ। Thanks for watching.